আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর আমার ছেলেকে নিয়ে হসপিটালে নিয়ে আসলাম ডাক্তার দেখানোর জন্য। পন্তমিনতে ছিল, ডাক্তার দেখানো হয়েছে, কিছু রক্ত টেস্ট করবে তাই অপেক্ষা করতে বলছে। আর এটা হচ্ছে বাচ্চাদের খেলার রুম, বাচ্চারা খেলাধুলা করার জন্য বই আছে, সব ধরনের খেলনা আছে, টিভি আছে, আর যে যেটা পছন্দ সেটা করবে। আর বড়রা যারা আসবে, গার্জেনরা আসবে, গল্প গুজব করবে, বই পড়বে, টিভি দেখবে, আর বাচ্চারা ড্রয়িং করবে। আর এখানে লোকজন থাকে বাচ্চারা খেলাধুলা করার জন্য। বাচ্চারা কী কী খেলতে পছন্দ করে সব ধরনের খেলনা বের করে দিবে। আর ড্রয়িং করতে চাইলে ড্রয়িংয়ের কালার বের করে দিবে, খাতা বের করে দিবে। আর হচ্ছে বাচ্চারা রান্না করার জন্য রান্না হাঁড়ি পাতিল সবই আছে। আর আমার ছেলে দেখেন সব খেলনা পাই, সব খেলনা বের করে খেলাধুলা করতেছে। আর এগুলো হচ্ছে বই, বই দিয়ে আমার ছেলে গাড়াগাড়ি করতেছে। এটা হচ্ছে ছোট্ট বাচ্চাদের। আর আমার ছেলেটা দুষ্টামি করতেছে। আর আমার ছেলে অনেক খেলতে অনেক পছন্দ করে। আর বাচ্চারা যত বেশি বেশি দুষ্টামি করবে, খেলবে, বুদ্ধি বিকাশ ভালো হয়, মেধা শক্তি ভালো হয়, বাচ্চাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আর আমার ছেলে দেখেন খেলতে এর ভিতরে ঢুকে দেখে পড়ে গেল। আর আমি বাচ্চাদের সবসময় খেলতে নিয়ে যাবেন আপনারা, আর বাচ্চাদেরকে উৎসাহ দিবেন, বাচ্চাদেরকে অনেক সময় দিবেন। আর আমার ছেলেকে সবসময় সময় দিই, আর সময় দেওয়ার জন্য চেষ্টা করি। আর আমার ছেলেকে তুমি উঠে খেলতে পারবে, সে মাথা দিয়ে না করবে, খেলতে পারবে না। দেখেন মাথা দিয়ে না করছে। আমি বলছি পারবে, তুমি বড় হয়ে পারবে খেলতে। আর ওর আব্বু চলে গেছে, কাজ আছে, আমাকে একা রেখে চলে গেছে, আমি একা যাব বাসায়। আর যে হসপিটালে আসছে আমাদের বাসা থেকে অনেকটা দূরে, অন্য শহরে আসছি, ট্রেনে যেতে হবে। আর ট্রেনে যাওয়া যায়, বাসেও যাওয়া যায়, যেতে এক দুই ঘন্টা লাগে, সময় নেই অনেক। আমি আজ প্রথম জার্নি করব। আর আমার ছেলেটা দুষ্টামি করতেছে, ওর আব্বুর উপর ডাকতেছে, ওর আব্বু তো একাই চলে গেছে তাকে রেখে। আর আমার ছেলে দেখেন কোনটা রেখে কোনটা খেলবে, কি করতেছে। আর সেইটা বাজার থেকে ফালাই দিল। বাচ্চারা ফালাবে, খেলবে, দুষ্টামি করবে, এটি স্বাভাবিক। আর বাচ্চা লেখার জন্য বোর্ড আছে। আর দেখেন কত রকমের খেলনা। এটা ওর আব্বুর জন্য কান্না করতেছে, তাই একটু শান্ত করলাম। দেখেন আমার ছেলেটা এই খেলনাটা উঠে দিচ্ছে, সে আবার নামাবে, সেটা অনেক পছন্দ করে। এটা ভেঙে ফেলছে কি জানি না। আর এখানে ভাঙলে কিছু বলে পায় না। আর বাচ্চারা খেলার রুমে বাচ্চাদের খেলনার জন্যই ডাক্তাররা দেখে বাচ্চারা কতটুকু খেলতে পছন্দ করে, কী কী পছন্দ করে, তাই হ্যাঁ পরীক্ষা করে, ওইভাবে হ্যাঁ ডাক্তারকে চিকিৎসা করানো হয়। আর এটা বাচ্চাদের শিশু হাসপাতাল, শিশুদের চিকিৎসা করানো হয়। আর দেখেন এই যে বাচ্চারা অসুস্থ, হাতে সমস্যা, আর ওর বাবা ওর সাথে দাবা খেলা খেলতেছে, আর ওই ওর মা অফিসের কাজ করতেছে। আর এটা হচ্ছে ছোটো বল দিয়ে খেলবে, ফুটবল খেলার মতো। ওই পাশে এক দল, আর এই পাশে লাল দল, ওই পাশে ব্লু দল খেলাধুলা করে। এটা খেলতে অনেক ভালো লাগে, আমি একদিন খেলছিলাম।
আমার ছেলেকে খাবার দিচ্ছে পাস্তা আর হচ্ছে পাতাতে পিউরি, আলু পিউরি। দেখেন সন্ধ্যা হয়ে গেছে বের হইতে, এখন দাঁড়িয়ে রয়েছে, বাস আসলে তারপর চলে যাব, ট্রেন দিয়ে যাব, ট্রেন স্টেশন যেতে হবে। আর আমার ছেলে ঘুমাইতেছে বাইরে, প্রচণ্ড।